চিন্তার কিছু নাই, তারা তো চলে যাবে মাঠের বাইরে, কিন্তু মানকিনের জন্য চিন্তার একটা বিষয়। মানকিনরা যদি সেকেন্ড রাউন্ডে যেতে চায় তাহলে রংমাদেরকে ছয়টা গোল দিতে হবে।
চিন্তার বিষয়, চিন্তার বিষয় মানকিনদের সর্বোচ্চ। এই যে আমার মানকিনরা তুমি টেনশনে ফেলাই দিলা। তপু মানকিন খেলা ক্রিয়েট করেছেন এবং তপু মানকিন পুরো মানকিন মাহারে চিন্তার মধ্যে ফেলাই দিচ্ছে। তার মাথার, তার কপালের মধ্যে চিন্তার বাস পড়ে গেছে।
আরেকটা চালাবেন নাকি?
আরেকটা চালান, খাবার আছে। আচ্ছা, আমি তজু মাহারি এবং পাতা মাহারিকে অনুরোধ করে মাঠে আসার জন্য। আমরা আরেকটা খেলা দিই, আমাদের খাবার আসতে দেরি হবে। তজু এবং পাতাং আপনারা প্রস্তুত? আপনারা এই এই ম্যাচের পরে, এই ম্যাচের পরে আমরা রেস্ট নেব। এই ম্যাচের পরে আমরা রেস্ট নেই। তজু এবং পাতাং খেলার পরে আমরা রেস্ট নেব।
Nok Nokrek best.
আমরা এই ম্যাচের পরের ম্যাচে, এই এই ম্যাচের পরে আমরা রেস্ট নেব। আমি পাতাং মাহারি এবং তুজু মাহারিকে মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি। দর্শক কিন্তু আপনারা কেউ যাবেন না।
নকরেক এবং তানি রংমা,
যেদিকে তাকাই সেদিকেই খালি নকরেক আর নকরেক।
এবং তানি রংমা, আপনাদের অবস্থা আমরা এই মুহূর্তে ডক্টর জিতু রংমার মাধ্যমে শুনতে পেলাম, আপনাদের অবস্থা ভালো নয়। জিতু রাকসামের মাধ্যমে। Titu da aksa samal samal longboro dalde mikhodone chajano nangade.
আরেকটা খেলা হবে পাতাং এবং তজু, এরপরে বিরতি। পাতাং এবং তজু, পাতাং আর তজু ওখানে মাত্র করবো। তজু এবং পাতাং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠে প্রবেশ করুন। এবং সম্মানিত দর্শকবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আমরা তজু এবং পাতাং এই ম্যাচের পরে আমরা বিরতিতে যাব। আপনারা দয়া করে থাকুন। আমরা তজু এবং পাতাং এর খেলার পরে আমরা বিরতিতে যাব।
কঠিন হয়ে গেল তো।
মাঠে প্রবেশ করছে তজু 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 এবং পাতা। সিঙ্গার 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 এখন যে আমরা জোরে হাততালি দেন তজু এবং পাতার জন্য।
আতিয়ারা তারকা।
অবশ্যই আতিয়ারা চিরান রুবি চিরান
সিমসাইয়ান ডেঞ্জার জোনে আছে এখন পর্যন্ত।
মাইনাস মাইনাস ওয়ান। মানব বাগাতে তজু লাগিবে। পাতা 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 লাগে পাতা লাগে মানব বাগা বাগা মানব কোকা তিনজন আসিন কা খোলা খোলা ও মানব পাতা লাগা পাতা লাগা তিনটা খোলা। আমরা চেষ্টা করছি আমাদের পাতাদের দলনেতা ম্যানেজার পাতাদের নেতা মামা ফ্রান্সিস সরকার, উনি মাঠে আছেন। এখন আমাদের সদস্য আপনারা যারা ছবি তুলতে চান আপনারা মাঠে প্রবেশ করুন। আমরা পুরো হাততালি পাত্র মাদকের জন্য। মাঠে প্রবেশ করেছেন।